শিলিগুড়ির রাতগুলো আগের মতো এত আলোকিত ছিল না ৫০ বছর আগে। চারিদিক ছিল নিঝুম অন্ধকার, কেবল মাঝে মাঝে শিয়ালের ডাক কিংবা ঝিঝি পোকার শব্দ সেই নীরবতা ভাঙত। মাটির রাস্তা, বাঁশঝাড় আর অগভীর ধানক্ষেতের ফাঁকে একলা চলাফেরা করলেই বুক কেঁপে উঠত। কোথা থেকে কি বেরিয়ে আসবে কে জানে, আর তার ওপর যদি বৃষ্টি হয় তবে সেই অন্ধকার যেন আরও ঘন হয়ে বসে যেত। সেই সময়কার মানুষজনের কাছে rail line শুধু চলাফেরার পথ নয়, এক রহস্যময় জায়গা হিসেবেও পরিচিত ছিল। অনেকে বলতো এই লাইনের ধারে নাকি অদ্ভুত সব ছায়া ঘোরাঘুরি করে। আবার কারোর দাবি গভীর রাতে গেলে হঠাৎ কানে অচেনা ডাক শোনা যায় কিংবা চোখের সামনে এমন কিছু ভেসে ওঠে যা মানুষ বিশ্বাস করতে চায় না। ঠিক এমনই এক রাতের কথা, যখন টালমাটাল আবহাওয়া, কাদামাখা পথ আর নির্জন rail line হয়ে বাড়ি ফিরতে গিয়ে শিলিগুড়ির নারায়ণ দাসের জীবনে ঘটে যায় এমন এক ভৌতিক অভিজ্ঞতা যা শোনার পর আজও গা শিউরে ওঠে। আজকের ঘটনাটা আমাদের পাড়ার এক কাকুর কাছ থেকে শোনা। ওই কাকুর বাবা রাতে rail line হয়ে বাড়ি ফেরার সময় যা ভয়ানক দৃশ্য দেখেন এবং যে জিনিসের পাল্লায় পড়েন সেটা শুনলে গা ভারী হয়ে উঠবে। ঘটনাটা অনেক পুরনো, প্রায় ৫০ বছর আগের। সত্যি কথা বলতে এরকম পুরনো দিনের ভৌতিক ঘটনা শুনতে আমারও খুব ভালো লাগে। যাই হোক, ঘটনায় ফিরি। এই ঘটনাটা শিলিগুড়ির। তো কাকুর বাবার নাম নারায়ণ দাস। উনি পেশায় একজন ছোটোখাটো ব্যবসায়ী ছিলেন, মানে বিভিন্ন হাটে বাজারে মুড়ি বিক্রি করতেন। তার পাশাপাশি আরও একটা কাজ করত, তা হলো কোনো শুভ অনুষ্ঠানে কীর্তন করতেন। ওনার সাথে আরও কয়েকজন লোক ছিলেন যারা কোনো শুভ কাজ, যেমন কারোর বাড়িতে পুজো বা কেউ মারা গেলে শ্রাদ্ধের দিন যে কীর্তন দেওয়া হয় সেখানে কীর্তন করতেন। ওনার বয়স সে সময় ৫৫ থেকে ৬০ বছরের মধ্যে হবে। তো একদিন ওনাদের কাছে খবর আসা যে কয়েকদিন পর একজনের বাড়িতে শ্রাদ্ধের দিন সন্ধ্যাবেলা কীর্তন করতে হবে। তো সেদিন ছিল শনিবার, মানে যেদিন তাদের শ্রাদ্ধ বাড়িতে কীর্তন করতে যাবে। এবার প্রায় ২-৩ দিন ধরে বৃষ্টি পড়ে যাচ্ছিল। খুব জোরে বৃষ্টি হচ্ছে না, কিন্তু মাঝারি বৃষ্টি হচ্ছে যা থামছিল না। তাদের যার বাড়িতে কীর্তন করতে হবে তাদের বাড়ি অনেকটাই দূর ছিল, আর সেখানে যেতে হলে মাঝে একটা rail line পড়ে, সেটা পার করে যেতে হয়। ওনারা ভেবেছিল যে বিকালে একটা নির্দিষ্ট সময়ে বাজারে জড়ো হবে, তারপর সাইকেল করে সেখান থেকে শ্রাদ্ধ বাড়িতে যাবে। কিন্তু বৃষ্টির জন্য দেরি হয়ে যায়। এবার কাকুদের বাড়ি ছিল সবার শেষে, মানে যে কয়জন কীর্তন করবে তাদের সবার থেকে কাকুদের বাড়িটাই ছিল অনেকটাই দূরে। তো সন্ধ্যার দিকে বৃষ্টি কমলে কাকুর বাবা মানে নারায়ণ দাদু নিজের হারমোনিয়াম সাইকেলে চেপে বেরিয়ে পড়েন।
এবার বাজারে যখন পৌঁছালেন তখন দেখেন যে সেখানে আরও তিনজন এসে দাঁড়িয়ে আছে। আরও একজন আসার কথা, কিন্তু তিনি তখনও পৌঁছাননি। এবার ওনার জন্য আরও কিছুক্ষণ অপেক্ষা করে তারপর দেখলো যে উনি যখন আসছেন না তখন আর দেরি করেনি, এই চারজন মিলেই তারপর ওই শ্রাদ্ধ বাড়িতে রওনা দেয়। একে তো বৃষ্টির জন্য তাদের দেরি হলো, তার উপর আরও একজন যে আসেনি তার জন্য অপেক্ষা করার জন্য কিছু সময় আরও নষ্ট হয়। এবার তারা যখন মাটির রাস্তাতে যাচ্ছিল তখন বৃষ্টির জন্য রাস্তায় কাদা জমে সাইকেল চালানো খুব অসুবিধা হয় তাদের। তখনকার দিনে তো আর পাকা রাস্তা ছিল না, না ছিল রাস্তায় পথবাতি, আর রাস্তার দুপাশে ধান ক্ষেত, মাঝে মাঝে বাঁশঝাড়। আসলে সেই সময় শিলিগুড়ি আর এখনকার শিলিগুড়ির মধ্যে আকাশ পাতাল তফাৎ। যেসব জায়গায় বড় বড় ধান ক্ষেত ছিল এখন সেসব জায়গায় 4-5 তলা বিল্ডিং। তো ধান ক্ষেতের পরে ছিল একটা মিটার গেজ rail line, যা শিলিগুড়ির টাউন স্টেশনের সাথে সংযোগ ছিল। আর নারায়ণ দাদুর বাড়িটা ছিল এই টাউন স্টেশনের থেকে একদম সামনে। যাই হোক, তারা কোনো মতে শ্রাদ্ধ বাড়িতে পৌঁছায়। গিয়ে দেখে ওখানকার লোকজন ওনাদের জন্যই অপেক্ষা করে আছে। এরপর তারা কীর্তন শুরু করে। এবার যখন এই কীর্তন করছিল সেই সময় আবার মুষলধারে বৃষ্টি শুরু হয়। তাদের কীর্তন শেষ হয়ে যায়, তখনও না বৃষ্টি হয়ে যাচ্ছে। শ্রাদ্ধ বাড়ি থেকে তাদের জন্য কিছু খাবারের আয়োজন করে। তো তারা সেই খাবারগুলো খেয়ে দিয়ে অপেক্ষা করতে থাকে বৃষ্টি কমার, মানে তখনও বৃষ্টিটা কমেনি। এরপর রাত্রি প্রায় 10:30 হবে। তো বৃষ্টি কিছুটা কমলে তারা চারজন সেখান থেকে বেরিয়ে পড়ে, কারণ কতক্ষণ আর অপেক্ষা করবে, তার মধ্যে তো অনেক রাত হয়ে গেছে। তারা সাইকেল করে যখন ফিরছিল তখন দেখে রাস্তায় জল জমে গেছে, আর ধান ক্ষেতগুলো যেগুলো আছে সেগুলো না রাস্তার সঙ্গে মিশে গেছে জলে, মানে কোনটা ধান ক্ষেত কোনটা রাস্তা ঠিকমতো বোঝা যাচ্ছিল না। তার মধ্যে আরেকটা বিষয় হলো, তারা যদি এই জলের উপর দিয়ে যায় তাহলে সাপ খোপড়ও একটা ভয় থাকে। এবার তাদের একজন সঙ্গী বলল, রাস্তায় তো অনেক জল, তাই চল আমরা সবাই মিলে রেল লাইন দিয়ে যাই, তাহলে বাড়ি তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। রেল লাইনটা রাস্তার লেভেল থেকে একটু উঁচুতে ছিল, তাই সেখানে না জল ওঠেনি। এবার ওই সঙ্গীর কথা মতো তারা চারজনই সাইকেল নিয়ে রেল লাইনের উপরে উঠে হেঁটে যেতে থাকে। যেহেতু রেল লাইনের দুটা ট্র্যাকের মাঝে তো অনেক পাথর থাকে, সেই পাথরের উপরে তো সাইকেল চালাতে পারবে না তারা। তার মধ্যে তাদের সাইকেলের পেছনে, মানে যেমন নারায়ণ দাদুর সাইকেলের পেছনে ছিল হারমোনিয়াম, তারপর আরেকজনের সাইকেলের পেছনে ছিল খোল করতাল, তো সেগুলোর তো একটা ওয়েট থাকে, আর এত ওয়েট নিয়ে ওই পাথরের উপরে সাইকেল চালানো সম্ভব ছিল না তাদের। তারা জানতো রাতের বেলা করে এই রেল লাইনের উপরে কোনো ট্রেন চলতো না। এবার সেই কারণে তারা নিশ্চিন্ত মনে ওই রেল লাইনের উপর দিয়ে গল্প করতে করতে যাচ্ছিল। মোটামুটি অনেকটা যাওয়ার পর তারা যে যার বাড়িতে আর কি চলে যায়, মানে সবার বাড়ি আর কি রেল লাইনের আশেপাশে ছিল, তো যার বাড়ি আগে পড়েছে সে তারপর সেখান থেকে চলে যায়। এবার এরকম করতে করতে লাস্টে দুজন থাকে, তার মধ্যে একজন হচ্ছে নারায়ণ দাদু।
এবার শেষ সঙ্গী যখন গেল তখন নারায়ণ দাদুকে বলে যে সাবধানে যাও আর কাল সকালে বাজারে দেখা করো। নারায়ণ দাদু তাকে বলে যে ভয়ের কিছু নেই, আমি বাড়ি ঠিকমতো পৌঁছে যাব। আসলে সেই সময় শিয়ালের উপদ্রব একটু বেশি ছিল, রাস্তার কুকুরগুলো পর্যন্ত ভয় পেত। সেদিন তার মধ্যে নারায়ণ দাদু বাড়ি থেকে টর্চ লাইটটা নিয়ে আনতে ভুলে যায়। তার কারণ হলো বৃষ্টি কমায় তাড়াতাড়ি বাড়ি থেকে সে বেরিয়েছে, তাই টর্চ লাইটটা নেওয়ার কথা সে ভুলে গেছিল। এবার তার সঙ্গী তাকে বলে যে আমার টর্চ লাইটটা তাহলে তুমি নিয়ে যাও। তখন নারায়ণ দাদু বলে না না লাগবে না, আমি পৌঁছে যাবো, কোনো ভয় নেই। তো নারায়ণ দাদু রেল লাইন দিয়ে হাঁটা দেয়। বৃষ্টিটা সে সময় হচ্ছিল না আর আকাশের চাঁদ দেখা যাচ্ছিল। সেখান থেকে নারায়ণ দাদুর বাড়ি আরও প্রায় 1 কিলোমিটার ছিল। যাই হোক, নারায়ণ দাদু সাইকেল নিয়ে রেল লাইনের উপর দিয়ে হেঁটে যাচ্ছিল আর তার সাইকেলের পেছনে যে হারমোনিয়ামটা ছিল সেটা একটা কভার দিয়ে ঢাকা ছিল যাতে বৃষ্টির জল সেখানে না পড়ে। এবার কিছুটা দূর যাওয়ার পর দাদু ডান দিক থেকে ধান ক্ষেতের আড়ালে কিছু খচখচ আওয়াজ পায়। দাদু সেদিকে তাকায় আর দেখে ধান গাছগুলো নড়ছে। চারদিকে অন্ধকার থাকলেও চাঁদের হালকা আলোয় সেটা ভালো বোঝা যাচ্ছিল। দাদু একটু ঘাবড়ে যায় আর ওনার হাতে একটা ছাতা ছিল, সেটা না শক্ত করে ধরে রাখে, যদি কোনো শিয়াল সামনে আসে তাহলে সেই ছাতা লাঠির কাজ করবে। তো দাদু সোজা হেঁটে যাচ্ছে। এবার দাদুর সাথে সাথে ধান ক্ষেতের যে ভেতরে যে কিছু একটা যাচ্ছে সেটা দাদু না দেখতে পায়, কারণ ধান গাছের মাথাগুলো নড়ছিল। কিছুটা এগোতে দাদু তার পেছনে একটা আওয়াজ শুনতে পায়। দাদু পেছন ঘুরে তাকায় আর দেখে পেছনে চারটা চোখ জ্বলজ্বল করছে, মানে দুটো শিয়াল তার দিকে ধীরে ধীরে আসছে। দাদু এটা দেখে ঘাবড়ে যায় আর রেল লাইনের উপর যে ছোট ছোট পাথর থাকে সেখান থেকে পাথর তুলে শিয়ালের দিকে ছুঁড়ে মারে। শিয়ালগুলো তখন দৌড়ে ধান ক্ষেতের মধ্যে আবার ঢুকে যায়। এবার দাদু আবার হাঁটতে থাকে। এরপর আরও কিছুটা আগায়, তারপর দাদু দেখে যে ওই শিয়াল দুটো দাদুর পিছু আবার নিয়েছে। এবার দাদু না ভয় পেয়ে যায় আর জোরে জোরে পা চালাতে থাকে। শিয়ালগুলো কিন্তু ওনার পেছনে ধীরে ধীরে আসছিল। এরপর রেল লাইন থেকে 3-4 মিটার দূরে একটা বড় কাঁঠাল গাছ ছিল। দাদু যখন ওই কাঁঠাল গাছটা পার করলো তখন দেখলো শিয়াল দুটো কাঁঠাল গাছটার পেছনে চলে গেল। এবার দাদু ভাবলো যাক বাঁচা গেছে, শিয়ালগুলো হয়তো আর আসবে না। দাদুর শরীরটা সে সময় না ভার ভার লাগছিল। এবার তিনি হঠাৎ দেখলেন তার থেকে প্রায় 20 ফুট দূরত্বে একটা লোক তার আগে আগে হাঁটছে। দাদু ভাবছে এই লোকটা আবার আসলো কোথার থেকে। তারপর ভাবলো যাই হোক একজন লোক অন্ধকারে পাওয়া গেছে, তো তার সঙ্গে যাওয়া যাক। দাদু লোকটিকে ডাকলো পেছন থেকে। লোকটি না কোনো উত্তর দিল না।
আরও কয়েকবার দাদু ডাকে, কিন্তু লোকটি কোনো সাড়া দেয় না। দাদু ভাবল যে লোকটি হয়তো কানে শোনে না। এবার দাদু জোরে জোরে পা চালিয়ে লোকটির কাছে যেতে চায়, কিন্তু যতই সামনে যাওয়ার চেষ্টা করছে দাদুর মনে হচ্ছে লোকটি যেন আরও জোরে জোরে হাঁটছে। কিছুক্ষণ এভাবে যাওয়ার পর দাদু একটু দাঁড়িয়ে পড়ে টয়লেট করার জন্য। তিনি যখন দাঁড়ালেন তখন দেখলেন যে লোকটি তার আগে হেঁটে হেঁটে অন্ধকারে মিলিয়ে গেল। এবার দাদুর টয়লেট হয়ে গেলে তিনি আবার হাঁটা শুরু করলেন। হাঁটতে হাঁটতে একটা অদ্ভুত দৃশ্য দেখলেন। তা হলো একটা বিশাল বড় কালো ষাঁড় গরু ধান ক্ষেতের উপর দিয়ে দৌড়াচ্ছে। তারপর ষাঁড় গরুটি রেল লাইনের উপরে উঠে সামনের দিকে সোজা দৌড়ে গেল, মানে ওই লোকটি যেদিকে গেল সেদিকে গেল। দাদু তো এটা দেখে ভয় পেয়ে যায়, এত রাতে ষাঁড় গরু যদি গুঁতো দেয় তাকে তাহলে কে বাঁচাবে তাকে, আর ওই ষাঁড় গরুটাও বা কেন দৌড়াচ্ছে, এটাই আর কি দাদু ভাবছিল। এবার দাদু ভয়ে ভয়ে সেদিকে এগোচ্ছে। কিছুটা যাওয়ার পর দাদু দেখল রেল লাইনের ধারে আবার একটা বড় কাঁঠাল গাছ আর তার নিচে ষাঁড় গরুটি দাঁড়িয়ে আছে। দাদু ওই দিকেই ভয়ে ভয়ে যায় আর গরুটিকে পার করে, কারণ ওটাই তো ওনার যাওয়ার রাস্তা, ওটা তো পার করতেই লাগবে দাদুকে। এবার দাদুর মনে একটা খটকা লাগলো, আর সেটা হলো এই যে এত বড় কাঁঠাল গাছটিকে তিনি এখন পার করলেন, কিছুক্ষণ আগেও তো তিনি একটা কাঁঠাল গাছ পার করেছিলেন, আর এই দুটো কাঁঠাল গাছ একদম এক, মানে দাদু এক জায়গায় আর কি ঘুরে যাচ্ছে। এবার দাদুর মনে যখন প্রথম এটা মনে হলো না, তো দাদু ভাবলো যে আমার মনের ভুল হয়তো, এরকম কাঁঠাল গাছ তো আবার হতেই পারে রাস্তার মধ্যে। এবার তিনি কিছুটা এগিয়েছেন, আবার মনে হলো পেছনে কেউ আসছে। দাদু পেছন ঘুরে তাকায় আর দেখে একটা লোক সাদা ধুতি পরা খালি গায়ে ওনার দিকে আগাচ্ছে। দাদু না এবার সাইকেল নিয়ে দাঁড়িয়ে পড়ে আর ভাবলো যে লোকটা কাছে এলে ওনার সাথে যাবে, কারণ একা একা যেতে তিনি একটু ভয় পাচ্ছিলেন। দাদু সাইকেল নিয়ে দাঁড়িয়েছে, কিন্তু সাদা ধুতি পরা লোকটি দাদুর কাছে পৌঁছাচ্ছে না। মানে দাদু দেখতে পাচ্ছে যে লোকটি হেঁটে হেঁটে তার দিকেই আসছে, কিন্তু দাদুর সামনে আসছে না। দেখে মনে হচ্ছে লোকটির পা দুটো হাঁটছে আর দেহটা এক জায়গায় দাঁড়িয়ে আছে। এটা দেখে না দাদু পুরো ভয় পেয়ে যায় আর দাদুর ফতুয়ার থেকে একটা বিড়ি বের করে জ্বালান। সাদা ধুতি পরা লোকটি তখনও সেই জায়গাতেই ছিল। এবার দাদু তাড়াহুড়ো করে আবার সামনের দিকে চলতে শুরু করে, কারণ সেই সময় তিনি বুঝে গেছিলেন যে কিছু খারাপ জিনিসের পাল্লায় তিনি পড়েছেন। এবার তিনি চলতে চলতে শুনতে পান কেউ একজন পেছন থেকে ওনার নাম ধরে ডাকছে। দাদু সেদিকে না তাকায়নি। এরকম আরও কয়েকবার দাদুর নাম ধরে ডাকে। এদিকে তো দাদু একের পর এক বিড়ি জ্বালিয়ে যাচ্ছে। কথায় বলে যে আগুন জ্বালালে ভূত প্রেত এরা সব ভয় পায়, কিন্তু সেদিন বিড়ি জ্বালানোর পরও অপশক্তি দাদুর পিছু ছাড়ছিল না। দাদু স্পষ্ট শুনতে পারে পেছন থেকে তার নাম ধরে ডাকছে, মানে নারায়ণ নারায়ণ এরকম আর কি বলে যাচ্ছিল, কিন্তু দাদু পেছনে আর তাকায়নি। দাদু সোজা হাঁটতে থাকে।
তিনি ভাবছিলেন কতক্ষণে পৌঁছাবেন নিজের বাড়িতে, কারণ অনেকক্ষণ হলো দাদু হেঁটে যাচ্ছিল। এতক্ষণে টাউন স্টেশনের কাছাকাছি পৌঁছে যাওয়ার কথা তার। তার মধ্যে সাইকেলের পেছনে ভারী হারমোনিয়ামটা নিয়ে হাঁটতে তার খুব অসুবিধা হচ্ছিল। এবার কিছুটা যেতেই দেখল সেই ধুতি পরা লোকটি দাদুর আগে আগে হাঁটছে। তো দাদু ওনার পেছনে পেছনে হাঁটছে, মানে যতটা দাদু আগাতে পারে, কারণ দাদুর বাড়ি তো সেদিকেই, আর দাদুকে তো সেদিকেই যেতে লাগবে। তিনি তো আর পেছন দিকে যেতে পারবেন না, কারণ পেছনে গেলে আবার সেই আগের জায়গায় পৌঁছে যাবেন। তারপর দাদু শুনতে পেল দুপাশে ধান ক্ষেত থেকে অনেক শেয়াল ডাকছে এবং ওই শেয়ালের ডাকার আওয়াজগুলো ধীরে ধীরে না কান্নার আওয়াজে বদলে যায়। দাদু প্রথমে শুনেছিল শেয়ালের ডাকার আওয়াজ, সেই আওয়াজ ধীরে ধীরে পরিবর্তন হয়ে গেল কান্নার আওয়াজে, মানে স্পষ্ট বুঝতে পারছে কেউ যেন কাঁদছে। আর সেই আওয়াজটা আসে দাদুর একদম কাছের থেকে, অথচ ওনার আশেপাশে কেউ নেই। এরই মাঝে দাদু দেখে একটা গাছের তলায় দুটা বাচ্চা খেলছে। বাচ্চাগুলোর মুখ দেখা যাচ্ছে না, কিন্তু ওরা হাসাহাসি করছে, দৌড়াদৌড়ি করছে, গাছের পেছনে লুকাচ্ছে। এবার দাদু ওই গাছটাকে দেখে চিনে ফেলেন। গাছটার সামনে দিয়ে দাদু এর আগেও দুবার গেছে, তার মানে উনি এমন অশরীরীর পাল্লায় পড়েছেন যে ওনাকে বাড়িতে পৌঁছাতে দিচ্ছে না এবং একই জায়গা দিয়ে বারবার নিয়ে যাচ্ছে ওনাকে। এরপর তিনি দেখলেন ওই দুটো বাচ্চা হঠাৎ দাদুর দিকে দৌড়ে এসে অদৃশ্য হয়ে গেল। দাদুর অবস্থা সে সময় একদম খারাপ হয়ে যায়, ভয়ে তো তার হাত পা কাঁপতে থাকে। এদিকে সে সময় যে কটা বিড়ি ছিল সব শেষ হয়ে গেছে। দাদু না এরপর হাঁটছে আর বলে আছে যে যদি আমি কোনো ভুল করে থাকি তাহলে আমাকে ক্ষমা করো, আমাকে বাড়ি যেতে দাও। এটা বলার পর না কিছুক্ষণ সব শান্ত, কিন্তু আবার সব আগের মতন শুরু হলো। এবার দাদুর সাইকেলটা পেছন থেকে কেউ আটকে রাখে। উনি কোনোভাবেই সাইকেলটা আগে নিয়ে যেতে পারছিলেন না। ওনার মনে হচ্ছে কোনো ভারী কিছু বা সাইকেলটাকে কেউ যেন পেছন থেকে ধরে আছে। এবার আর কোনো উপায় না দেখে দাদু সাইকেলটা ফেলে দিয়ে সেখান থেকে দৌড়াতে থাকেন। দৌড়াতে দৌড়াতে তিনি বুঝতে পারলেন তার পেছনে দুটো শেয়াল ধাওয়া করেছে। এইভাবে কিছুটা যাওয়ার পর দাদু একবার পেছনে তাকান, আর এবার দেখলেন যে পেছনে শিয়ালের বদলে একটা বীভৎস উঁচা লম্বা একটা মানুষ দাদুকে ধাওয়া করছে। মানুষটির উচ্চতা কমসে কম 10 ফিট হবে। তো এটা দেখে দাদু আরও জোরে দৌড়াতে থাকেন। হঠাৎ দৌড়াতে দৌড়াতে দাদুর মনে হলো তার ফতুয়ার কলার পেছন থেকে কেউ টেনে ধরে, আর এই ভয়ে দাদু ওখানেই অজ্ঞান হয়ে যান। তো ভাবো, একজন বৃদ্ধ মানুষ, মোটামুটি 55 থেকে 60 বছর বয়স, তিনি এতটা ভয় পেয়েও তাও বাঁচার জন্য চেষ্টা করছিলেন দৌড়ে।
এদিকে তো বাড়ির লোক অপেক্ষা করছে যে এখনও উনি ফিরছেন না কেন। তখন যে কাকু যে আমাকে ঘটনাটা শুনিয়েছে তারা অনেক ছোট, কাকুর এক দাদা ছিল, সেও তো ছোট। এরপর দাদুর এক ভাই, প্রতিবেশী আরও কয়েকজন মিলে দাদুর এক সঙ্গীর বাড়িতে যায়। সেখানে গিয়ে জানতে পারে দাদু রেল লাইনের ওপর দিয়ে বাড়ি ফিরবে বলেছে, যেহেতু রাস্তায় অনেক জল ছিল। এরপর সবাই মিলে রেল লাইনের ওপর দিয়ে দাদুকে খুঁজতে যায়। তখন রাত্রি প্রায় 2টা হবে। মোটামুটি কিছুটা দূর যাওয়ার পর তারা দেখতে পায় দাদু রেল লাইনের পাশে একটা কাঁঠাল গাছের নিচে অচেতন অবস্থায় পড়ে আছে এবং ওনার সাইকেলটা সেখানে ছিল না। তো সবাই মিলে ধরাধরি করে দাদুকে বাড়িতে নিয়ে আসে। আর সেই সময় দাদুর গা গরম ছিল, মানে ওনার শরীরে জ্বর ছিল। একটু পর না দাদু গোঙ্গাতে থাকে আর বলতে থাকে খালি যে আমাকে বাড়ি যেতে দে। সবাই তো তখন বুঝলো যে কিছু ভয় পেয়েছে দাদু, মানে এমন কিছু একটা জিনিস দেখেছে, তা দেখে দাদু প্রচণ্ড ভয় পেয়েছে আর যার জন্য এসব আর কি বলছিল। এরপর সেই রাতেই তাদের পাড়ার একজন কবিরাজকে নিয়ে আনা হয় তাদের বাড়িতে। এরপর তো তিনি ঝাড়ফুঁক করে, কিন্তু দাদু তখনও অচেতন ছিল। তো কবিরাজ বলল যে দাদু যে rail line ধরে আসছিল সেখানে তাকে ভূতে ধরেছিল, তাই দাদু প্রচণ্ড ভয় পেয়ে অজ্ঞান হয়ে যায়। তিনি আরও বলেন যে সকাল হলে ও সুস্থ হবে আর ভয়ের সে সময় কিছু থাকবে না। এরপর যখন সকাল হলো দাদুর জ্ঞানটা ফিরে আসে। আর সে সময় না দাদুর গা হাত পা প্রচণ্ড ব্যথা, মানে ঘাড়ের দিকটা ব্যথা, কোমরে ব্যথা। একে তো দেখো বয়স্ক মানুষ, তার মধ্যে উনি দৌড়েছেন এইভাবে, ব্যথা তো হবেই। এরপর তো সবাই দাদুকে জিজ্ঞেস করছে যে গতকাল রাতে তার সাথে কি কি হয়েছে, কেন তিনি অজ্ঞান হয়ে গেছেন, কি দেখে ভয় পেয়েছেন। তো দাদু সবাইকে জানালো যে ওই কাঁঠাল গাছটার সামনে দিয়ে যখন আসছিলেন তখন ভয়ানক কিছু দেখেছেন, মানে যা যা হয়েছে সব আর কি বর্ণনা দেয়। মানে দাদু প্রথমে দেখেছে যে দুটা শিয়াল, তারপর দেখলো একজন মানুষ, তারপর দেখলো একটা ষাঁড় গরু, তারপর দেখলো বাচ্চা, মানে যা যা ঘটেছে। আসলে ওটা ছিল ছদ্মবেশী ভূত। তো দাদু আর কি বলছিল যে আমি ভেবেছি যে আর বাঁচবো না, কিন্তু ভগবানের দয়ায় আমি বেঁচে আছি। এবার সেদিনই দিনের বেলায় সবাই মিলে দাদুর সাইকেলটা খুঁজতে যায়। খুঁজতে খুঁজতে গিয়ে দেখে সেই কাঁঠাল গাছ থেকে কিছুটা দূরে দাদুর সাইকেলটা পড়ে আছে। শিলিগুড়ির যে জায়গায় রেল লাইনের উপর এই ঘটনাটা ঘটেছে সেই সব জায়গা দেখলে এখনকার মানুষ কেউ বিশ্বাস করবে না যে এখানেও এরকম হতে পারে, কারণ এখন এইসব জায়গায় চারদিকে ঘরবাড়ি গড়ে উঠেছে। শিলিগুড়ির যারা পুরনো লোক একমাত্র তারাই বুঝতে পারবে এই জায়গাগুলো 50 বছর আগে কী অবস্থায় ছিল। কিন্তু ওই রেল লাইনটা আগে মিটার গেজ ছিল আর এখন বটগ্রেজ হয়েছে। এক কথায় বলতে গেলে রেল লাইনটা এখনও আছে আর সবসময় ট্রেন যাতায়াত করে সেখান দিয়ে।
নারায়ণ দাদু সেই রাতে যে অশরীরীর পাল্লায় পড়েছিল, আসলে সেটা ছিল ছদ্মবেশী ভূত, মানে বিভিন্ন রূপ নিয়ে দাদুকে ভয় দেখাচ্ছিল। কিন্তু দাদুর কপাল ভালো যে দাদু বরাত জোরে বেঁচে যায়। এটা তো ভগবানের কৃপা ছাড়া কিছু না। এরপর থেকে না দাদু রাতের বেলা করে আর কোনোদিনও ওই রেল লাইনের উপর দিয়ে যায়নি। হ্যাঁ, কীর্তনে গিয়েছিল, তারা বন্ধুদের সাথে একসঙ্গে গিয়েছিল, একসঙ্গে ফিরেছে, একা তো কোনো সময় আর আসেনি। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ঘটনা। ঘটনাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর আরও এরকম ভয়ানক ভৌতিক ঘটনা তোমাদের জন্য অপেক্ষা করে আছে। তো আজকের মতন টাটা, গুড বাই।